আমেরিকার কালো হাত, ডোনাল্ড ট্রাম্পের কালো হাত, ইসরায়েলের কালো হাত। নারায়ে তাকবীর।
ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো।
জিন্দাবাদ। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো,
ফিলিস্তিন স্বাধীন করো,
আল্লাহু আকবার।
ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ফিলিস্তিন স্বাধীন করো, ফিলিস্তিন স্বাধীন করো।
এই দুনিয়ায় হবে না, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন, ফিলিস্তিন।
প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের প্রতিবাদ সমাবেশে যারা আলোচনা করতে চান, বক্তব্য রাখতে চান, তারা উপরে চলে আসেন, তাদেরকে জায়গা করে দেন। যারা কথা বলতে চান তাদের সামনে সামনে আসার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
বীর মুজাহিদ অস্ত্র ধরো, বাংলার মুসলিম অস্ত্র ধরো, বীর মুজাহিদ অস্ত্র ধরো। প্রিয় তৌহিদি জনতা, বাংলার যুবকেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে ওয়াদা করেছেন, তোমরা যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে মারো অথবা মরো, মারলেও আমি তোমাদেরকে জান্নাত দেব, মরলেও আমি তোমাদেরকে জান্নাত দেব। বাংলার তৌহিদি জনতা জেনে রাখো, আজ সময় এসেছে কোমরে আবার অস্ত্র বাঁধার কথা বলে ঠিক কিনা? আজ সময় এসেছে খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর মতো, সালাউদ্দিন আইয়ুবীর মতো আবার অস্ত্র ধরার কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক ওয়াদা করেছেন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যদি তোমরা মরো তবু আমি তোমাদেরকে জান্নাত দেব, যদি বাঁচো তবু আমি তোমাদেরকে জান্নাত দেব। তৌহিদি জনতা, আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য মরতে রাজি আছি তো ইনশাআল্লাহ? ফিলিস্তিন, ফিলিস্তিন, আমেরিকার কালো হাত, ডোনাল্ড ট্রাম্পের কালো হাত, ইসরায়েলের কালো হাত, সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখতেছেন সেন্ট্রাল মসজিদের সম্মানিত পেশ ইমাম সিদ্দিক ভাই।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর।
সম্মানিত লালমনিরহাটের আল্লাহ প্রেমী, রসুল প্রেমী, তৌহিদ মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা রমজান মাস পার করে ঈদ উদযাপন করলাম। ঈদের মাঠে গত বছর, তার আগের বছর কিংবা আপনার জীবনের যে কোনো বছরে যে আনন্দটা ছিল, বুকে হাত রেখে বলেন, আসলে কি সে আনন্দটা এবার ঈদে ছিল? থাকার কথাও নয়, কিভাবেই বা থাকবে। গাজার ঈদ কেমন হলো, ফিলিস্তিনের ঈদ কেমন হলো, ভাবলেই অন্তরটা কেঁপে ওঠে। বাংলাদেশের নির্ভরযোগ্য চ্যানেল, নির্ভরযোগ্য নির্ভরযোগ্য মিডিয়া, সেখান থেকে প্রকাশ, ঈদের নামাজ পড়া অবস্থায় পাঁচজন পাঁচজনকে হত্যা করা হয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক।
আর আমরা কি আনন্দের সঙ্গে ঈদের নামাজ আদায় করলাম, কোনো বাধা নাই, কোনো বিঘ্নতা নাই। কি আনন্দের সঙ্গে আমরা ঈদের নামাজ আদায় করে কোলাকুলি করলাম। একবারে চিন্তা করলাম না ফিলিস্তিনের ভাইদের কি অবস্থা, ফিলিস্তিনের বোনদের কি অবস্থা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ভূমিকায় এই কথাটি বললাম, অন্তরে দাগ কেটে যায়, কথাগুলো বলতেই হয়। আজকে আমরা যে ব্যানারে এখানে উপস্থিত হয়েছি, এখানে কোনো দল নাই, এখানে কোনো মত নেই, আমরা সকলেই তাওহীদি জনতা, ঠিক কিনা বলেন? আমাদের কিসের দল? আমরা তো এক দল, আমরা হলাম হিজবুল্লাহ, আল্লাহর দল, কথা বলেন ঠিক কিনা? যারা এই শিবিরের বাইরে থাকবে, তারা এই যারা এই দলের বাইরে থাকবে তারা হিজবুল্লাহ হতেই পারে না, তারা হিজবুল শাইতান। কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের কোনায় কোনায় আজকে ফিলিস্তিনের পক্ষে বক্তব্য দেওয়ার জন্য, ফিলিস্তিনের পক্ষে স্লোগান তোলার জন্য তৌহিদি জনতা একত্র হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদেরকে বৈশ্বিক নীতিতে আটকে দেওয়া হয়েছে, আমাদেরকে দেশীয় বর্ডারে আটকে দেওয়া হয়েছে। আমি হলফ করে বলতে পারি, যার অন্তরের মধ্যে দ্বীনের সমাজ আছে, যার অন্তরের মধ্যে দ্বীনের তাকাজা আছে, ওই ব্যক্তির অন্তরটা বাংলাদেশে থাকলেও, যে ওই ব্যক্তির দেহটা দেহটা বাংলাদেশে থাকলেও অন্তরটা পড়ে আছে সেই গাজাতে, কথা বলেন ঠিক কিনা? অলিতে গলিতে রক্ত ভেসে যাচ্ছে ভাইরা আমার, অলিতে গলিতে ছোট বাচ্চা, মাসুম কচিকাঁচা বাচ্চার খণ্ডিত দেহ, রক্ত ভরা রক্তাক্ত দেহ পড়ে আছে। এই চিত্রগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। আমাদের অন্তরে দাগ কাটছে ঠিকই, কিন্তু পরিতাপের বিষয় আটচল্লিশ থেকে ছাপ্পান্নটি মুসলিম রাষ্ট্র মেবি হতে পারে, এই আটচল্লিশটি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে না ভাইরা আমার। কি হলো তাদের? কি কারণে তারা ভয় পায়? তারা কি মনে করে যে আমরা সংখ্যায় কম, আমরা সংখ্যায় কম হওয়ার কারণে আমরা তাদের সাথে পেরে উঠতে পারবো না? তুমি ভুল সমাজে আছো, তুমি এখনো ভুলের স্বর্গে বাস করছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। আল্লাহ বলেন, তুমি নিজেকে ছোট মনে করো না, তুমি মনে করছো তুমি কম, তুমি মনে করছো তুমি সংখ্যায় কম, না না, তুমি সংখ্যায় কম হলেও তোমার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত রয়েছে, কথা বলেন ঠিক কিনা? অন্তরে ইমানের তেজ দীপ্ততা থাকলে, অন্তরে ইমানের দীপ্ততা থাকলে কোন মুমিন কখনো ভয় পেতে পারে না। ইয়ারমুকের যুদ্ধে, ইয়ারমুকের যুদ্ধের কথা স্মরণ করে দিই। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা সমুদ্রের এপার থেকে দাঁড়িয়ে ওই পারের দৃশ্য দেখছেন আর বলছেন আমরা তো সংখ্যায় অনেক কম, তারা তো অনেক বেশি। এক ভাই প্রশ্ন করলেন, এক সাহাবী প্রশ্ন করলেন, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, আপনি এই প্রান্তে দাঁড়িয়ে আছেন, আপনার সংখ্যা অনেক কম, কিন্তু ওই পারে যারা দাঁড়িয়ে আছে তারা তো অনেক সংখ্যা। খালেদ সাইফুল্লাহ আইয়ুবী রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, শোনো, আমার হাবিব বলেছে, যেই ব্যক্তির অন্তরে জিকির নাই, যেই ব্যক্তির অন্তরে জিকির নাই, আল্লাহ পাকের জিকির নাই, সে অন্তরটা মৃত। আল্লাহু আকবার বলেন। বলেন, মৃত অন্তরের সাথে কি যুদ্ধ করব? ওকে তো চোখ রাঙানি দিলেই সে পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে তিনি কখনোই হার শিখেন নাই, তিনি কখনো পরাজিত হন নাই। তার একটাই কারণ, তিনি মনে করতেন আমি আজকেই শাহাদাত বরণ করব। আল্লাহু আকবার। তিনি শাহাদাতের তামান্না নিয়ে যে কোনো যুদ্ধের ময়দানে তিনি অবতীর্ণ হতেন। ভাইরা আমার, তাহলে আপনাদের কিসের ভয়? এই রাষ্ট্রপ্রধানদের কিসের ভয়? আজকে বাংলাদেশের যদি রাষ্ট্রপ্রধান আমাদেরকে ডাক দেয়, অবশ্যই যাদের দিনে অন্তরে দ্বীনের মহব্বত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরা উম্মতের মহব্বত আছে, সে অবশ্যই তৈরি আছে। কথা বলেন ঠিক কিনা? কিসের ভয়? পরাশক্তি পাকিস্তান, পরাশক্তি মিশর, পরাশক্তি সৌদি আরব। কি লাভ তোমাদের বোমাতে একটাও গিয়ে ইসরায়েলকে আঘাত করলো না? কি লাভ তোমাদের এই বোমা দিয়ে? কোন দিন তুমি ব্যবহার করবে এই বোমা? মনে করতেছো আজকে তোমাকে ছেড়ে দিবে? আজকে ইসরায়েল রাষ্ট্র, এই জারজ রাষ্ট্রটি উনিশশো আটচল্লিশ সাল থেকে এই দেশে এসে ভিনদেশীদের মতো, আমাদের দেশেও যেরকম ভিনদেশীদের মতো অনেকে এসে জায়গা করে বসে নেয়, ওই রকম ইসরায়েলও ফিলিস্তিনের মতো পবিত্র রাষ্ট্রে এসে তারা নিজেদের জায়গা এরকম করে চতুরতার সাথে অন্যান্যদের মদত পুষ্টতায় তারা বানিয়ে নিয়েছে। এখন তারাই নিজেদেরকে হর্তাকর্তা মনে করতেছে। কথা বলেন ঠিক কিনা? ভুলে গেলে চলবে না, এ রাষ্ট্র তোমাদের নয়, এ রাষ্ট্র মুসলমানের রাষ্ট্র, এ রাষ্ট্র মুমিনদের রাষ্ট্র, এ রাষ্ট্র মুসলমানের রাষ্ট্র। এইখান থেকেই হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন। এটাই ছিল আমাদের দ্বিতীয় পুণ্যভূমি। এখানে নামাজ পড়লে পাঁচশত রাকাত, মতান্তরে এক হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা আমার আর বসে থাকলে চলবে না, অন্তত পক্ষে এই প্রতিজ্ঞা আজকে করে যেতে হবে, ইসরায়েলের সকল পণ্য বয়কট করতে হবে। ঠিক কিনা বলেন? ইসরায়েলের সকল পণ্য বয়কট করতে হবে। পাশাপাশি ফিলিস্তিনের মজলুম মুজাহিদদের জন্য দোয়া করতে হবে, মজলুম মুসলমানের জন্য দোয়া করতে হবে। এই প্রতিজ্ঞা ব্যক্ত রেখে, এই বক্তব্য রেখে আমি শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।